তো বন্ধুরা, আজ উচ্চ মাধ্যমিকের বাংলা সাজেশন নিয়ে চলে এসেছি। তোমরা এই বাংলা সাজেশানগুলো দেখে নাও। উচ্চ মাধ্যমিক বাংলা সাজেশন 2024 সালে দেখে নাও তোমরা গল্প সাজেশানগুলো, তোমরা এগুলো পড়ে যাবে, এর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর ভালো করে এগুলো দেখে যাও, এর মধ্যে পেয়ে যাবে। আর পারলে তোমরা স্ক্রিনশট করে নাও। প্রশ্ন দেখো, কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে প্রথম প্রশ্ন, তোমরা স্ক্রিনশট করে নাও আর স্টার মার্কগুলো ভালো করে পড়ে যাবে। প্রথম প্রশ্ন হচ্ছে, সেদিন অফিস যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো। এই মৃত্যু দশা দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল? অথবা তোমাদের থাকবে। দুইয়ে দেখো, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয়। ভাই বক্তাকে বক্তব্যের মাধ্যমে বক্তার কোন চরিত্রটি অভাসিত হয়েছে? নিখিল চরিত্র উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা সঙ্গে তোমাদের অনেক প্রশ্ন থাকবে। ভাত থেকে দেখো প্রথম প্রশ্ন, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে কে? কেন এরকম হিংস্র আচরণ করেছিল বর্ণনা দাও। অথবা স্টার মার্কের প্রশ্ন আছে, তোমরা স্ক্রিনশট করে নাও। দাও দুয়ের দাগে প্রশ্ন দেখো, সে বাদাটা বড় বাড়িতে থেকে চেয়ে অচল হয়ে, এখানে কোন বাধার কথা বলা হয়েছে, কেন তা বড় বাড়িতে অচল হয়ে থেকে গিয়েছিল? অথবা দেখো, যা তিনেরটা যা আর নেই, যা ঝড় জল মাতাল গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ঝড় জল মাতালের গর্ভে কি কি গিয়েছিল এবং তাতে উৎসব পাগল হয়ে গিয়েছিল কেন? তো এগুলো তোমাদের 2024 সালের উচ্চ মাধ্যমিক সাজেশান। দেখে এবার ভারতবর্ষ থেকে দেখো প্রথম প্রশ্ন, তারপরে দেখা গেলো এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি, তা অদ্ভুত কেন এবং তারপর কি ঘটেছিল? তোমাদের যে পাঠ্য বই বিভাগ ও নানা রঙের বই, এখান থেকে তোমাদের দুটো কোশ্চেন আসবে, এগুলো ভালো করে পড়তে হবে। দুটো থেকে একটা তোমাদেরকে লিখতে হবে। এবার দেখো কবিতা সাজেশান, এবার কবিতা সাজেশনগুলো দেখে নাও। রূপনারায়ণের কূলে প্রথম প্রশ্ন, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রূপনারায়ণের কূল বলতে কবি কি বুঝেছেন? সেখানে জেগে ওঠার পর কবি কি জানতে পারেন তা আলোচনা করো। দেখো স্ক্রিনশট করে নাও ছবিগুলো। মহুয়ার দেশ থেকে একটা প্রশ্ন দেখো, 2 নম্বর, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হয় না কেন? তাহলে স্টার মার্ক ভালো করে স্ক্রিনশট করে নাও, ভালো করে এগুলো পড়ে যাবে, আশা করছি এর মধ্যে পেয়ে যাবে। এগুলো হচ্ছে তোমাদের 2024 সালের মাধ্যমিক সাজেশান। তারপর দেখো আমি দেখি, প্রথম প্রশ্ন, ওই সবুজে ভীষণ দরকার, কোন সবুজের কথা কবি বলেছেন, তার দরকার কেন, আলোচনা করো। এগুলো সব স্ক্রিনশট করে নেবে। নাটক সাজেশন দেখে দেখো, নানা রঙের দিন, এটা খুব ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়ে যাবে। নানা রঙের দিন, এটা তোমাদের এখান থেকে তোমাদের প্রশ্ন চলে আসবে।
এখান থেকে একটা প্রথম প্রশ্ন হচ্ছে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো, অথবা নানা রঙের দিন নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রের মধ্যে একদিকে অভিনেতা শিল্পগুণ, অন্যদিকে ট্রাজিক পরিণাম উঠে এসেছে তা আলোচনা করো। এইগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। এবার দেখো বিভাব, এটাও খুব ইম্পর্টেন্ট, এইটা অধ্যায়টা ভালো করে পড়ে যাবে। প্রথম প্রশ্ন বিভাব থেকে, বুদ্ধিটা কি করে, এটা একটা নাটক। তো দেখো না, এই নাটক থেকে প্রথম প্রশ্ন, এই দুটো নাটক থেকে যে কোনো একটা প্রশ্ন আসবে। প্রথম প্রশ্ন দেখে নাও, বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা কিভাবে তা বক্তার মাথায় এসেছিলো, অথবা অনেক ভেবে চিনতে আমরা একটা প্যাচ বের করেছি, প্যাচটিকে কীভাবে মাথায় এই প্যাচটি এনেছিল, এগুলো ভালো করে স্ক্রিনশট করে নাও, এগুলো পরে তোমরা যাবে। সহায়ক গ্রন্থ আমার বাংলা থেকে দেখো, গারো পাহাড়ের নিচে অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, গারো পাহাড়ের নিচে যারা বাস করে তাদের জীবন যত সংক্ষিপ্ত বর্ণনা দাও। দ্বিতীয় নম্বর, তাই প্রজারা বিদ্রোহে উঠেছিল, প্রজারা বিদ্রোহ হয়েছিল কেন, কীভাবে প্রজারা বিদ্রোহের প্রস্তুতি নিয়েছিল আলোচনা করো। এগুলো স্টার মার্ক ভালো করে পড়ে যাবে। এবার দেখো এগুলো স্ক্রিনশট করে নাও। এবার দেখো মেঘের গায়ে জেলখানা থেকে প্রথম প্রশ্ন, চোরটা সাধুর ছেলে হব নির্ঘাত বেশ ডাকতো সাধুকে, গল্পে সাধু যে পরিচয় পাওয়া যায় তা লেখো। এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। এবার দেখো হাত বাড়াও থেকে প্রশ্ন, আর প্রথম প্রশ্ন, সামনাসামনি আসতে স্তম্ভিত হয়ে গেলাম, বক্তা স্তম্ভিত হওয়ার কারণ আলোচনা করো, অথবা আজও সেই দুটো জ্বলন্ত চোখ আমাকে থেকে থেকে পাগল করে, কার জ্বলন্ত চোখের কথা বলা হয়েছে। তোমরা এগুলো স্ক্রিনশট করে নাও, এগুলো ভালো করে পড়ে যাবে, এর মধ্যে তোমরা পেয়ে যাবে। এবার দেখো শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে বাংলা গানের ধারা থেকে প্রথম প্রশ্ন, বাংলা গানের ধারায় হেমন্ত মুখোপাধ্যায়, দ্বিতীয় বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলাম, তৃতীয় বাংলা গানের ধারায় দ্বিজেন্দ্রলাল রায়, চতুর্থ লোকসঙ্গীত কি, এগুলো স্ক্রিনশট করে নাও। আর বাংলা চরিত্রের ধারা থেকে প্রথম প্রশ্ন, বাংলা চরিত্রে মৃণাল সেনের অবদান, এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে। আর বাংলা চিত্রকলা থেকে দেখো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বাঙালি চিত্রকলার ধারায় যামিনী রায়, এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে যাবে। আবার পট বলতে কি বোঝানো হয় এই শিল্পটি সংক্ষিপ্ত পরিচয় দাও, এটাও ভালো করে পড়ে যাবে, এগুলো ইম্পর্টেন্ট। এবার বাঙালির ক্রীড়া সংস্কৃতি ধারা থেকে প্রশ্ন, ভারতীয় পুরাণ বা রামায়ণ মতে দাবা খেলার শ্রেষ্ঠকে, এই খেলায় বাঙালি সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও, এগুলো তুমি স্ক্রিনশট করে নিতে পারো। তারপর দেখো বাংলা বিজ্ঞান চর্চা ধারা থেকে প্রথম বাংলা চিকিৎসা বিজ্ঞান ইতিহাসে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, এখান থেকে একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হলো বাংলা বিজ্ঞান চর্চা ইতিহাসে সত্যেন্দ্রনাথ বসু, এগুলো স্ক্রিনশট করে নেবে এবং এগুলো ভালো করে পড়ে যাবে। এবার দেখো ভাষা পাঠ থেকে তোমাদের প্রথম ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা থেকে প্রথম প্রশ্ন, ভাষা বিজ্ঞানে কয়টি শাখা, যে কোনো একটি শাখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আর দ্বিতীয়ত ফলিত ভাষা বিজ্ঞান কাকে বলে, ফলিত ভাষা বিজ্ঞানের শাখা কোনগুলি, যে কোনো একটা শাখা সম্পর্কে আলোচনা করো। এবার দেখো ব্যাকতত্ত্ব থেকে বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, প্রত্যেক প্রকার সংক্ষিপ্ত বিবরণ দাও। অথবা বা দ্বিতীয় নম্বর প্রশ্ন, বাক্যের অব্যবহিত উপাদান বলতে কী বোঝো, বাক্যের অব্যবহিত উপাদান বিজনের নীতিগুলি উদাহরণসহ লেখো, ইম্পর্টেন্ট, স্টার মার্ক দেওয়া আছে, ভালো করে পড়ে যাবে। এবার রূপতত্ত্ব থেকে প্রথম প্রশ্ন, প্রত্যয় কাকে বলে? উদাহরণ সহ প্রত্যয় শ্রেণীবিভাগ করো। সমাস কাকে বলে? সমাস সংক্ষিপ্ত পরিচয় দাও। 3 মুন্ডমাল এবং জোর কলম শব্দ কাকে বলে? উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও। 4 নম্বর রূপমূল কাকে বলে? রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো। উচ্চ মাধ্যমিকে বাংলা প্রবন্ধ রচনা যে সাজেশান 10 মার্কে তোমাদের রচনা থাকবে, সেই রচনাগুলো এই টপিকের উপর পড়ে যাবে, আশা করছি এর মধ্যে পেয়ে যাবে। দেখো, মানুষ মানচিত্র প্রবন্ধ রচনা, প্রথম চরিত্র গঠনে খেলাধুলা, চন্দ্রযান 3 মহাকাশ গবেষণায় ভারত, এটা খুব ইম্পর্টেন্ট, চন্দ্রযান 3টা ভালো করে পড়ে যাবে। তার উপরেটাও স্টার মার্ক করা আছে, স্টার মার্কগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। তারপর ধরো বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন, দৈনন্দিন জীবনে বিজ্ঞান প্রযুক্তি, পরিবেশ দূষণ ও বিশ্ব উষ্ণায়ন। মানুষ মানচিত্রের প্রবন্ধ রচনার ক্ষেত্রে ছক আকারে তোমাদেরকে সমস্ত পয়েন্টগুলি বলে দেওয়া থাকবে, সেখানে থেকে তোমাদের নিজের ভাষায় প্রবন্ধ রচনা করতে হবে। তারপর জীবনী রচনা আসবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বা এপিজে আব্দুল কালাম বা রাজা রামমোহন রায় বা ভরত পথিক স্বামী বিবেকানন্দ। জীবনী রচনার ক্ষেত্রে তোমাদের সমস্ত কিছুই বিস্তারিত বিবরণ করে দেওয়া থাকবে, তাই মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। তবে কীভাবে লিখতে হবে সেই ধরন এবং শব্দ সংখ্যা এগুলোর জন্য তোমাদেরকে কয়েকটি বিশেষ মানুষের জীবনী ভালো করে দেখে যেতে হবে, যাতে যাই আসুক তোমরা লিখতে আসতে পারো। তো এগুলো ছিল তোমাদের হাই সেকেন্ডারির 2024 সালের বাংলা সাজেশান। তো এই সাজেশান তো এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে, এগুলো ভালো করে তুমি স্ক্রিনশট করে নেওয়ার পরে এগুলো ভালো করে পড়ে যাবে। আর এরকম যদি তোমরা সাজেশান বা প্রশ্নপত্র ভিডিও পেতে আমাদের Real Events চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, লাইক করে আমাদের পাশে থাকো। তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, বেশি কথা না বাড়িয়ে এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম।